আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসটা সহিহুল বুখারীতে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, প্রতিদিন সকালে দুজন করে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে অবতরণ করে। একজন ফেরেশতা বলতে থাকে, হে আল্লাহ, তুমি দাতাকে তার দানের প্রতিদান দাও, অর্থাৎ যে ব্যক্তি দান করে সেই দানটা তুমি কবুল করো এবং তার প্রতিদান তুমি দান করো। একজন ফেরেশতা সারাদিন এই দোয়া করতে থাকে। অপর ফেরেশতা বলতে থাকে, হে আল্লাহ, তুমি কৃপণকে ধ্বংস করে দাও। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি দান করে তার দানের জন্য একজন ফেরেশতা দোয়া করতে থাকে, যে ব্যক্তি কৃপণতা করে তার জন্য একজন ফেরেশতা বদদোয়া করতে থাকে। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাকে আমাকে প্রত্যেকটা ব্যক্তির উচিত হবে বেশি বেশি দান খয়রাত করা। প্রত্যেকটা ব্যক্তির উচিত হবে কৃপণতা থেকে দূরে থাকা। আপনি আমি যদি দান করি, মানুষকে যদি সহযোগিতা করি, আল্লাহর রাস্তায় যদি দান খয়রাত করি, ওই দানের নেকি আপনি আমি তো পাবোই পাবো, ওই দানের জন্য একজন ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। আপনি আমি যদি কৃপণতা করি, মানুষকে যদি দান খয়রাত করতে গিয়ে কৃপণতা করি, কিপটামু করি, তাহলে আপনার আমার জন্য একজন ফেরেশতা সারাদিন বদদোয়া করতে থাকে। প্রিয় ভাই বোনেরা, পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা প্রত্যেকটা ব্যক্তি যেন তোমার রাস্তায় মানুষকে দান খয়রাত করতে পারি এবং আমরা যেন দান খয়রাত করতে কোন রকমের কৃপণতা না করি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।